স্পষ্ট করে বলে যাচ্ছি, না হলে আমরা আজকে অল্প মানুষ নিয়ে আসছে ঝড় বৃষ্টির দিনে আরো কঠিন আমরা আন্দোলনে নামে যাব।
বাঘমারা কোনোদিন আগে এরকম নয়। এখন হয়েছে যে কি, আগে যারা মাল বিক্রি করে ওটা মানে টিয়া তোলা, এখন তো এরকম নয়। গাছের গাড়ি যাইলে টাকা তুলে, বাসা গাড়ি যাইলে টাকা তুলে, তারপরে কলা গাড়ি যাইলে টাকা তুলে, ওটা তো হবে না।
সদর উপজেলার বাগমারা বাজারে বাজার ফান্ডের ইজারাদার কর্তৃক টোল ট্যাক্স আদায়ের নামে রাস্তা দিয়ে চলাচলকারী বিভিন্ন মালামাল পরিবহনকারী যানবাহন থেকে জোরপূর্বক চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে বান্দরবান জেলা যুবদলের সাধারণ সম্পাদক আরিফ চৌধুরীর বিরুদ্ধে। সোমবার সাত জুলাই দুপুরে বান্দরবান প্রেসক্লাবের সামনে বাগমারা এলাকার স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান বরাবর একটি স্মারকলিপি দেওয়া হয়। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, আমরা স্থানীয়দের বিগত দিনে পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত মালামাল বান্দরবানে আনতে কোনো ধরনের ট্যাক্স দিতে হয় নাই। সম্প্রতি টোল ট্যাক্সের নামে বান্দরবান জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও তার সঙ্গীরা জোরপূর্বক ট্যাক্স আদায়ের নামে প্রতিটি গাড়ি থেকে চাঁদা আদায় করে আসছে। বক্তারা আরও বলেন, যদি জেলা পরিষদ থেকে বাজার ইজারা দেয়া হয় তাহলে বাজারে বিক্রি করা মালামাল থেকে ট্যাক্স উত্তোলন করবে, কিন্তু তা না করে বাজারের উপর দিয়ে মালামাল বহনকারী গাড়ি থেকে, যা বাজারে বিক্রি বা নামানো হয় না, এমনকি ছোট পরিবহন থেকেও বেপরোয়া ও অতিরিক্ত হারে টোল আদায়ের নামে দলীয় লোকজন নিয়ে চাঁদাবাজির মতো জোরপূর্বক টোল ট্যাক্স আদায় করছে, যা সম্পূর্ণভাবে অনৈতিক, আইনবিরোধী ও খুবই দুঃখজনক ঘটনা। এ ধরনের চাঁদাবাজি বন্ধ না হলে এলাকার সাধারণ ব্যবসায়ী ও স্থানীয় জনগণ মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তাই দ্রুত এ ধরনের চাঁদাবাজি বন্ধ করার জন্য প্রশাসনের নিকট আহ্বান জানান বক্তারা।